আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ভাবি নিজের ফার্মে কি কি কাজ করে। তো এখন ভিতরে চলে গেল পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাবি কত সুন্দর করে খামারটিকে ঝাড়ু দিচ্ছে, আর মুরগিগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে যে আবার কে আসলো। তো কে আসলো বলতে কি, মুরগি তাকে চেনে, আমাকেও চেনে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। খামারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে অনেক রোগ জীবাণু হতে পারে। তো আপনারা আপনাদের যদি খামার থাকে তো এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর ফার্মে পাতাগুলোকে পরিষ্কার করার পরে একটা বস্তায় ভরে অনেক সুন্দর করে চুলার ভিতরে পুড়িয়ে পুড়িয়ে এই ময়লাগুলোকে আরেকটু পরিষ্কার। এদিকে দেখতেই পাচ্ছেন যে দেশি মুরগির বাচ্চা কত সুন্দর ডিম পেরেছে দুইটা, এখানে আছে দুইটা ডিম। আর এদিকে উপরে দেখাবো যে বাচ্চা মুরগি ডিম পেড়ে ওমে বসে গেছে। তো আর এটা এদিকেও মুরগি ওমে বসে গেছে, আর আমাকে দেখে মুরগিগুলো লাফ দিয়ে চলে গেল। আর এদিকে দেখেন সেই শোয়েব আমাদের ফার্মে এসে দেখতে চলে আসলো। আর ভাবি ভিতরে গিয়ে মুরগিগুলোকে খাবার দেওয়ার আগে ফার্স্টে ময়লাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। এটা অনেক দিনের ময়লা ওই সাইডে ছিল, ময়লা না, একটু ডালপালা গাছ থেকে পড়ছে, উপর থেকে পাতা, সো সেইগুলোই। শীতকালে আপনারা জানেন, আমরাও জানি যে গাছপালার পাতাগুলো ঝরে ঝরে পড়ে। আর ভাবি দেখতেই পাচ্ছেন যে কত কাজে পারদর্শী, কত সুন্দর করে ডিমগুলো চেক দিল। এখানে কয়টি ডিম আছে, এখানে ছিল আপনার টোটাল 13 না 14টি ডিম। আর এই সাইডের এটাই আছে টোটাল 11 থেকে 12টা ডিম। তো সেগুলো চেক দেওয়ার পরে খাবারের পাত্র আর পানির পাত্রকে নিয়ে সে বাইরে চলে গেল পরিষ্কার করার জন্য, ভালো করে ধোয়ার জন্য। তো সেগুলো বাইরে আনার পরে ভালো করে দেখতেছে যে খাবার কতটুকু আছে, এগুলোকে একটু মোছা দেবে। তো ভালো করে পরিষ্কার করার পরে আপনারাও এটিকে পরিষ্কার করে নেবেন। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে ভাবি কত সুন্দর করে একটা কাঠের ওপরে বোতলগুলোকে কেটে কেটে ভালো করে নিজের ব্রেনকে কাজে লাগিয়ে সুন্দরভাবে খাবারের পাত্র তৈরি করেছে। আর এই যে দেখেন সেই ফার্মি মুরগির ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখানে আছে। তো এগুলোকে এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এগুলোকে কোথায় নিয়ে আমরা রাখবো। তো সুন্দর করে খাঁচার সেট করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।